Apu ভাবি, অপুর সাথে কি তোমার কথা হয়? এগুলো বলার দরকার নেই, আমার বোন সামথিং সামথিং মাঝে মাঝে তো কথা হতেই পারে, বোনের সঙ্গে ভাইয়ের কথা হবে না? যারা যারা অপুদিকে নিয়ে বাজে কমেন্ট করবে, তোমরা সবাই কোনো কমেন্ট করবে না, জাস্ট ধরে ধরে এক একটারে রিপোর্ট মারবে। রাইট শিমুল, আচ্ছা কে প্রেম করে ভাইয়া? শিমুল তো পরশুদিন বললো যে খান সাহেব বাংলাদেশে চলে আসছে, তো খান সাহেব কি বাংলাদেশে আসছে? তো শিমুলের কথার সঙ্গে কি মিল আছে? কোনো কাজের কাজের আর কথার কোনো মিল আছে? হ্যাঁ ঠিক আছে, মানুষ কেন বেঈমান হয়, ঠিক আছে, thank you very much. এগুলোর এইভাবেই শায়েস্তা করো। আমি দুই রাকাত নফল নামাজ পড়বো যদি Shakib Apu একসাথে হয়ে যায় সংসার করে, ইনশাল্লাহ প্রকাশ্যে তাদের সংসার চলে আসবে খুব শীঘ্রই। ভাইয়া আগে ভাগে এগুলো বললেন না, হ্যাঁ ঠিক আছে, কেউ কেউ এই যে এগুলো তো কমেন্ট আসতেছে, কমেন্ট পড়ছি, আমি কিছু বলছি না বোন, আমি কিছু জানাচ্ছি না। যারা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিবেন। Apu বিশ্বাসের নামে যারা মিথ্যাচার বানোয়াট আষাঢ়ে গল্প বানাচ্ছেন, তারা কিছুদিন পূর্বে Apu বিশ্বাসের নামে মানে প্রশংসায় পঞ্চমুখ হইতেন, হঠাৎ করে আমেরিকার আবহাওয়ায় তারাও মৌসুমি মানে ভক্ত হয়ে ভোল পাল্টিয়েছেন, চরিত্র বদলে ফেলেছেন। যারা দ্বৈত চরিত্রের মানুষ তারা কি হতে পারে এই মীরজাফরদেরকে নিয়ে কিছু কমেন্ট করে যাবেন। আর যারা বলছেন এফ এ ফারজানাকে নিয়ে এবং তুফানকে নিয়ে, এফ এ ফারজানা তিন বছর এমন একটি শিক্ষিত রিয়েলিটি সমাজে Shakib খানের ভক্তদেরকে নিয়ে দাঁড় করিয়েছে, যদি কারো সাহস থেকে থাকে তাহলে এরকম একজন মানুষ তৈরি করে দেখাও। Farzana is a god gift. Farzana সঠিক কথাই বলেছে এবং বলে যাচ্ছে। ফারজানাকে তোমাদের সহ্য হয় না। ফারজানা মার্কেটে থাকলে তোমাদের ভাত থাকবে না। ফারজানা সব সময় রিয়েল এবং সত্য কথাগুলো নিয়ে আসে। ফারজানা সব সময় অগ্নিকন্যার মতো জ্বলে উঠে, বিধায় তোমাদের মানে অ্যালার্জি তৈরি হয়েছিল, তোমাদের পিছনে বাস ঢুকে গিয়েছিল। তাই বিশাল বড় একটা জ্ঞান ভারত থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ভারত জ্ঞান তৈরি করে তোমরা যে জাল বুনেছিলে, যে মিথ্যা জালের বসত ভিটা করেছ, সেটার জন্যই আজকে এই অবস্থা। এবং এইভাবেই মেগাস্টার Shakib খানের জন্য যে শিক্ষিত সমাজ, এলিট পার্সন এগিয়ে আসে কথা বলার জন্য, তখনই তাকে মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে সরিয়ে দেওয়া হয়, শিক্ষিত মানুষদেরকে থাকতে দেওয়া হয় না। আর এই ছাত্রীগুলোর কাজই হলো এই। Apu বিশ্বাস Shakib খান আর জয় সোনাকে নিয়ে সংসার করে আমি একশো রাকাত নফল নামাজ আদায় করবো। সাদের মায়া, thank you very much. Tuman ভাই, আপনার যা বলার আপনি তা বলে ক্লিয়ার করুন, একটু বলেন। অবশ্যই বলতেছি, নীল রঙের পাখি ওরা হচ্ছে বি ব্যবসায়, রাইট। অপুকে অনেক বোকা বানাইছে, আর না Apu উঠছে উড়বে, রাইট। তুফান ভাই সত্যি বলছে, thank you very much.
এখন যাচ্ছে না। আমার দেশের নায়ককে নিয়ে, আমার দেশের নায়িকাকে নিয়ে আমি কথা বলবো, হই আমি তার ভক্ত, হই আমি তার haters. This is our country property. অতএব ইন্ডিয়া থেকে দাবিদারি করে, ইন্ডিয়া থেকে আঙ্গুল তুলে কথা বলে তার কত বড় সাহস সময় বলে দিবে। আমি ভারতবাসীকে ভালোবাসি, কারণ আমার পূর্বপুরুষদের বাড়ি ভারতে। ভারতের সব মানুষ খারাপ না, ভারতের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভালো। তার মধ্যে এরকম সুবিধাবাদী কয়েকটা দালাল চামচা দামড়া দামড়ি ঢেমনা ঢেমনি রয়েছে, এদের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। জুলাই বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লবকে যারা অপমান করে, যারা জুলাই বিপ্লবকে ম্যাসাকার করার জন্য নতুন নতুন ফাঁদ তৈরি করে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই ভারতের ঢেমনা ঢেমনিকে যারা এখন সাপোর্ট করছে তারা দেশ বিরোধী, দেশদ্রোহী এবং আমি মনে করি জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদদেরকে অপমান করছে। তারা ভারত থেকে বসে বাংলাদেশের ভিতরে একটি ম্যাসাকার তৈরি করার প্রচেষ্টা করছে। তারা আমাদের প্রিয় মেগাস্টার Shakib খানকে নিয়ে কথা বলে, তারা লাভের চেয়ে ক্ষতিটাই বেশি করছে। এবং মেগাস্টার Shakib খানের ডাই হার্ট ফ্যান যারা, যারা মেগাস্টার Shakib খানের জন্য জীবন দিতে প্রস্তুত, সেই ধরনের ফ্যানদেরকে বেছে বেছে টার্গেট করে সোশ্যাল মিডিয়া থেকে আউট করার প্রচেষ্টা করছে। এই ষড়যন্ত্রকারী মুখোশধারীদের মুখোশ টেনে খুলে ফেলে দিতে হবে। আর যার বাপ সাহেব বাজারে ডাল রুটি, রুটি ডাল, কালাই রুটি বিক্রি করে, সেই ছেলেটির অবস্থান কথাবার্তা শুনলে বমি আসে। এবং বাংলাদেশে ঢাকা শহরে একজন আছে, সে দুই টাকার পুরি বিক্রি করে, স্টাইল দেখলে মনে হয় শাহরুখ খান, সালমান খান তার কাছে ফেল। সে এখন সাকিবিয়ানদের গড অফ the father. আর একজন তো ডাইহার্ট ফ্যান মনে করে নিজেকে, Shakib খানকে সকালবেলা উঠে সাধুবাদ জানায়, আবার ঘুমার আগে সাধুবাদ জানায়, কিন্তু তার ভিতরের যে চরিত্র সেটা আমার কবিতার মতো মুখস্থ। মুখ খুলতে বাধ্য করবেন না, মুখ খুলতে চায় না। Be alert, be alert. আমি ঢাকা শহরে চলি প্রতিদিন, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, ঢাকা শহরে পেলে আমাকে মারবে, কাটবে, অমুক করবে, তমুক করবে। ঢাকা শহরটা কারো বাবার একক পৈতৃক সম্পত্তি নয়। আর এই ঢাকা শহরে বড় হয়েছি আমি, ঢাকা শহরে আমার ব্যবসা, চলাফেরা, উঠা বসা। আমাকে আপনারা টাইম দিয়ে, আমাকে আপনারা সময় দিয়ে, জায়গা নির্ধারণ করে দিয়ে বলবেন যে মিস্টার তুফান আপনি ওই জায়গায় আসেন, আমি সেখানে যদি হাজির না হই সেদিন আমার বাবার নাম আমি বদলে দেব। আসো, যদি বুকের সাহস থাকে আমার সঙ্গে লড়ে দেখো একটু, কারণ আমি সঠিক এবং সত্য কথাটাই বলি। Shakib ভাইয়ের প্রতি পূর্বেও যেমন ভালোবাসা ছিল, মধ্যখানেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। তবে Shakib ভাইকে নিয়ে এককভাবে আমরা আর কোনো কথা বলবো না, ফারজানাও বলবে না, আমিও বলবো না।
কথা বলতে পারে বিজয়, বিজয়ের সিদ্ধান্ত বিজয়ের কাছে, বিজয় কি করবে না করবে সেটা বিজয়ের ম্যাটার। গতকালকে যে বিজয় লাইভটি করেছে, সে লাইভে একজন ঢুকে যেভাবে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে অপমান অপদস্থ করার প্রচেষ্টা করছে, আমি সেই লাইভটি খুঁজতাম খুঁজলাম, খুঁজলে যদি আমি শুনতে পেতাম তাহলে আমি বিজয়কে সে জবাবটি দিতে পারতাম। ভাইয়া অপুদি এত ফ্যান দেখে আমি অবাক লাগে। হ্যাঁ, বাংলাদেশের আট আটষট্টি হাজার, হ্যাঁ চলে আসছে আমার তুষার রহমান চলে আসছে আমার ছোট ভাই, thank you very much, তোমরা চলে এসেছো, আমার সাহস বেড়ে গেছে। তোমার ভাই Shakib বাংলাদেশে আসছে না আসে নাই, এগুলো ভুয়া নিউজ, ব্যবসায়ীরা ভুয়া নিউজ দিয়ে নিউজ করছে। ভাইয়া Apu আপুর সাথে কি তোমার কথা হয়? কতবার বলবো আমার বোন, একটু আধটু তো কথা হতেই পারে, এটা তো হবেই, একটু আধটু তো কথা হবেই। না ভাই, চোখে চশমা পরে টিমিস টিমিস করে ভিডিও করে জান্নাতি কচরা, ওই মেয়ের চোখে চশমা আছে, চোখ কানা, আমাকে কিছু ছবি পাঠিও তার। পরকীয়া ভক্তগুলোর কচু দিবে, ইয়েস একদম একদম কচু দিয়ে দিব। মৌসুমী ভক্ত তারা, তারা দুই হাজার বাইশ সালে যখন বেবি বাম্পের ছবি প্রকাশ করে Shakib ভাইকে এতটাই ছোট করেছে, এতটাই ছোট করেছে, Shakib ভাইয়ের নামে যে এখন মানুষ মুখরোচক লজ্জাজনক কথাগুলো বলে, আর এই দুই হাজার বাইশ সালে Bubly ভক্তরাই এই টাইটেলগুলো দিয়েছে, যে নামগুলো আমি বলতে চাই না। ইতিহাস অনেক ভক্ত, মেগাস্টার Shakib খান অনেক ভক্ত ইতিহাস ভুলে যায়, ভুলে যায় ইতিহাস, আমি কিন্তু অতীত ইতিহাস ভুলি না। কেমন আছেন তুফান ভাই, কি খবর আপনার বোনের ভাগিনার? আলহামদুলিল্লাহ হাজিরা খাতুন আপু, আমার বোন খুব ভালো আছে, আমার ভাইও ভালো আছে, ভাবি সরি আমার বোনও ভালো আছে, ভাগিনাও ভালো আছে, এবং দুলাভাইও খুব ভালো আছে। দুলাভাই খুব কামিং সুন, খুব শীঘ্রই বাংলাদেশে আসছেন। ছেলের জন্মদিনে বাবা তো থাকবেই, থাকতেই হবে, ইয়েস মাস্ট বি থাকবেই। জয় যে কতটা কলিজার টুকরা মেগাস্টার Shakib খানের সেটা কেউ না জানুক, যারা তাদের পারিবারিক সম্পর্ক রয়েছে তারা সবাই জানে। হয় কি সিঙ্গাপুর যাবার কথা দুই বছর আগে থেকে, কিন্তু তার তো জোর নাই। Bubly র ছেলে আমেরিকাতে ভর্তি করে দিয়েছে, আবার যাই কি নিয়ে যায় রে? কে বলছে মুক্তার ভাই, মুক্তার হোসেন ভাই, Bubly র ছেলে যে ভর্তি হয়েছে এটা কে বলছে আপনাকে? তাহলে বাংলাদেশের ফিল্মগুলো কে করবে? বাংলাদেশের হট নায়িকা, তারপর নাকি কোনো নায়িকা নাই, জাতীয় নায়িকা, সিনেমা ছেড়ে দিয়ে আমেরিকা হঠাৎ করে ছেলেকে ভর্তি করবে, এটা তো হয় না। এটা কেমন কথাবার্তা হইলো? নাকি বাংলাদেশে খাওয়া শেষ? বিজনেসটা তো আমেরিকা ভালো চলবে, উনি যে বিজনেস করেন ওটা আমেরিকায় খুব পপুলার। Shakib খান যদি একটা এতিম মেয়েকে বারবার ঠকায়, আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না। ঠকায়নি আপু, ঠকায়নি। আশরাফ নূর, Apu লাভ লাভ লাভ। আরফান ইসলাম, তোর যদি বাপের জন্মের ঠিক থাকে তোর পরিচয়টা দিয়ে আমার লাইফে জয়েন কর। ঠাস ঠাস করে আমার ওই যে একজোড়া চটি আছে ওইটা দিয়ে তোর তোর দুই গালে দুইটা মারি। আয় যদি বেটা তোর সাহস থাকে, আয় আয় লাইভে কল রিকোয়েস্ট দে। আরফান ইসলাম কল রিকোয়েস্ট দে, তুই সাইজ হয়ে যাবি আমার কাছে। তোর বাপের এত বড় সাহস নাই যে আমাকে কথা বলে, তুই তো দূরের কথা, তোর বাপেরও সাহস নাই।
Priyanti Islam Barsha, অবশ্যই তোমরা আমার কলিজা, thank you very much. দেড় ফুট Bubly র ফাঁদে Shakib পা দিয়েছে আমাদের দেশে বলে খাটো মানুষ শয়তানের বাসা। দোয়া করি Shakib যেন তার ভুল বুঝতে পারে আর জয়ের জন্মদিনে যেন অবশ্যই আসে, তা নাহলে কষ্ট পাবো জয়ের জন্য। নো, কোনো কষ্ট নেই বোন, বললাম তো সমগ্র বাংলাদেশের মানুষ আছে ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং আমাদের আবরাম খান জয়ের জন্য, এবং উপরওয়ালা সৃষ্টিকর্তা আল্লাহ পাক স্বয়ং তাদের আশীর্বাদ হয়ে আছে। ভাই আপনার কথাগুলো ভালো লাগলো, thank you very much. Sultan, M D Sultan, thank you very much. Call me M D Sultan, call me. আচ্ছা, আমি কল দিতে চাচ্ছি না আজকে, আমি লাইভটি এককভাবে চালিয়ে যেতে চাই। আমি দেখি হ্যাটার্সদের চেহারা। একটা এতিম মেয়ে যার বাবা মা কেউ বেঁচে নেই, এই এতিম মেয়েকে বারবার মিথ্যা ভালোবাসার নামে ঠকাচ্ছে, Shakib খানের পতন হবে ইনশাল্লাহ। না, আমরা সেটা চাই না সাজের মায়া। Shakib খান Apu বিশ্বাস একসাথে সংসার করছে, করবে এবং ঢোল ঢাল পিটিয়ে করবে। আমরা তাদের দুজনের উন্নতি চাই। মেগাস্টার Shakib খান দেশ ও দেশের বাইরে তার নিজের নাম উজ্জ্বল করুক, এটা আমরা সবসময় দোয়া করি। হোম ভাইয়া, তুফান ভাই, Apu বিশ্বাস নতুন নতুন লুক দিয়ে তো পরীমনির লুঙ্গিতে আগুন ধরিয়ে দিল। <laughs> অন্তর কেমন আছো ভাইয়া? প্রিয়ন্তীব ইসলাম বাংলা এফ এ ফারজানা আক্তার আপু তো just love love love, thank you. ফারজানার মতো মেয়ে হয় না, এরকম একটা মেয়ে আমাদের বাংলাদেশের জন্য একটা বিশাল প্রপার্টি, আমাদের জন্য সম্পদ একটা। বাথরুম মাসি কালাইনি অনেক বদমাইশ, একদম নেগেটিভ কমেন্টগুলো দেখতেছি, কিছু বলছি না। যদি নিজের ইচ্ছায় না যাস তাহলে মলম লাগাবো। হুম, দিচ্ছে আমার বোনগুলো উত্তর দিচ্ছে। আচ্ছা, লাগাও ঢক মতো, অন্তর বলছে লাগাও ঢক মতো। এটা মেয়ে আইডি, মেয়ে আইডি এম আশরাফ ইসলাম, এই আইডিটা দেখো তোমরা একটু, এটা একটা মেয়ে আইডি। তোর যদি বেশি কুরকুরি থাকে, বেশি গুড়াকৃমি থাকে, আসো আমাদের কাছে অনেক ভাইরা আছে, সাগর আছে, তুষার আছে, পাঠিয়ে দিচ্ছি। তোমার কুরকুরি আর গুড়াকৃমি সারা জীবনের জন্য নিধন করে দেবে। এম আশরাফ ইসলাম মেয়েদের আইডি, একটা ফেক আইডি নিয়ে আসছে। শিক্ষিত মানুষের সমাজে কোনো মূল্য নাই, এটাই হচ্ছে বাংলাদেশ। সে সেই মূল্যটা, সে মূল্যবোধটুকু আমাদেরকে মানবিকভাবে তৈরি করতে হবে তুষার, আমাদেরকে ভালোর সাথে লড়ার জন্য তৈরি করতে হবে। তুফান ভাই, Shakib খান বাংলাদেশে আসছে, আপনি কি এখন আসলেন? বাংলাদেশে আসে নাই বোন। লেরিমণি তো একটা বেইমান, <laughs> লেরিমণি পচে গেছে, লেরিমণির কথা না লেখাই ভালো। তুফান বিজয় ফারজানার পাশে আছি, যদি কোনো শক্তি পারো কিছু করতে করো, দেখা যাবে, মুখে বলো নাকি শক্তিতে বলো। <laughs> রাইট। লিপি বেগম, এমডি আফরান, তোর সাহস থাকলে সামনে আয়, Apu ভক্তরা তো দুই গাল লাল করে দেবে, তুই তুফান ভাইয়ের নখের যোগ্য না। Right, thank you very much.
<laughs> মাইয়া মানুষের জুতা দিচ্ছে, ও তো মাইয়া মানুষই, ছেলে মানুষের আইডি নিয়ে আসছে আমাদের লাইভে। ফারজানা আপু অলওয়েজ বেস্ট, ফারজানাই হচ্ছে রিয়েল সাকিবিয়ান। আর কিছু কিছু মানুষ হচ্ছে Shakib খানের নিয়ে বেও বাণিজ্য করে, এরপর কিছু কৈল্লারা কাইল্লারা আছে তারা নাকি সাকিবিয়ান। <laughs> হাস্যকর, হাস্যকর। হ্যাঁ, নীল রঙের ঠিক দিয়ে আছে। ভারতের চামচি কেন বাংলাদেশের নায়ক নায়িকা নিয়ে কথা বলে? ওদের দেশে কি নায়ক নায়িকা নেই? ভাত নেই বোন, ওদের ওখানে ভাত নেই। মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে। কোনো ভালো ফ্যামিলি, কোনো শিক্ষিত পরিবারের লোকজন Shakib খানের পক্ষে নেই, থাকবে না আর কোনো দিন, সরে যাচ্ছে ধীরে ধীরে এই ছাত্রীগুলোর জন্যই। ভাই আমি কলকাতা মানুষ, আমি কিন্তু খুব একটা খারাপ নই, আমি অপুকে খুব ভালোবাসি। হ্যাঁ দিদি, তাপসী রয় দিদি, লাভ you. আমি তো আগে বলে দিয়েছি যে ভারত আমার পূর্বপুরুষদের দেশ, আমার বাপ দাদারা এখনও ওখানে অবস্থান করছেন, আমিও ভারতের সব মানুষকে ভালো আছি। কিন্তু কিছু কিছু সুবিধাবাদী, মুখোশধারী, কাল নাগিনী, কাল সাপ আমাদের কাছে সুবিধা নিয়ে আমাদের যে ক্ষতি করার প্রচন্ড চেষ্টা করে, তারা তাদের রাজত্ব কায়েম করতে চায়, উপনিবেশ শাসন প্রচেষ্টা করতে চায়। আমাদের ঐক্যের যে একটি ফাটল ধরানোর তাদের নীল নকশা, সেটা ফাঁস হয়ে গেছে। বিধায় সেই ঢ্যামনা ঢেমনিকে আমরা প্রত্যাখ্যান করেছি। হ্যাঁ ঠিক বলেছে সাদিয়া ইসলাম আপু, এই দুটা Bubly গাছ থেকে টাকা খেয়ে এইরকম করতেছে। একদম একদম নীল সৌদি আরবের টুকাই, নীল রঙের পাখি সৌদি আরবের টুকাই, সৌদি আরবের টোকাই না, বাংলাদেশ থেকে সৌদি আরবে গেছে। আমরা কি আপনার কলিজার বোন না? একশো একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট প্রতিটি বোন আমার কলিজার বোন। তার আগে তো অবশ্যই Apu বিশ্বাস, এবং Apu বিশ্বাসের পরে তোমরা, অবশ্যই তোমরা সবাই মিলে আমার কলিজার বোন, কেউ বাকি নেই, কেউ বাকি নেই। ভাইয়া একটা কমেন্ট করছি, সেটা পড়বেন পুরো কমেন্টটা। আচ্ছা সাগর করো। My dear, London থেকে আমার বোন ইভা আপু চলে এসেছেন। Shakib plus Apu plus Joy, love love love, thank you, welcome Eva আপু, অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল তোমার। সব পচা আলু কিছু ফকিন্নিদের দান করব, আমি লিস্টে আছে। আচ্ছা ঠিক আছে, তোমার লিস্টটা আমি পড়লাম, সে লিস্ট অনুযায়ী তুমি আলুগুলো দিয়ে দিও। বড্ডা Apu বিশ্বাস সবসময় আছে, থাকবে। Thank you Rubel, thank you my dear brother, একমাত্র কলিজার ভাই আমার। সবাই আমাকে আঘাত করেছে, কিন্তু আমার প্রিয় ভাইটি আমাকে আঘাত করেনি, এই জন্য তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা।